তিনি বলেছেন আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা বস্তুর কাছে প্রার্থনা করা শির্ক জীবিত উপস্থিত ও সক্ষম ব্যক্তির কাছে তার সাধ্যের মধ্যে হলে সাহায্য চাওয়া বৈধ হ্যাঁ আপনার কনসেপ্টটা ঠিক আছে আপনি সুনানা তিরমিজের একটা হাদিস হাদিস নাম্বার পঁচিশশো ষোলো কোট করেছেন তার অর্থ বলেছেন তোমার কাছে কোনো কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর নিকট চাও আর সাহায্য প্রার্থনা করতে হলে আল্লাহর নিকটই করো আচ্ছা এটা রাসুল সাল্লাহ সাল্লাম ইবনু আব্বাসকে বলেছিলেন আমি বুঝতে পারছি না যে কখন কোন কোন ক্ষেত্রে মানুষের কাছে সাহায্য চাইলে তা শিরিক হবে এবং কখন শিরিক হবে না আমি এটা নিয়ে মাঝে মাঝে কনফিউজড হয়ে যাচ্ছি একটু বুঝিয়ে বলুন জাজাকাল্লাহ খেরান ও ইয়াক ও বারাকাল্লাহ ফিক আচ্ছা এখানে আসলে আল্লাহর কাছে চাওয়া আর মানুষের কাছে চাওয়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া যেমন আমরা বলি ইয়া কানা ওয়া ইয়া কানাস্তাই তোমার কাছে শুধু সাহায্য চাই তোমারই ইবাদ করি তোমার সাহায্য তোমার কাছে সাহায্য চাই আসলে আল্লাহর কাছেই সে সাহায্য চাইতে হবে যা তিনি ছাড়া আর কেউ করতে পারেন না আপনি একটু আগেই বলেছেন জীবিত উপস্থিত সক্ষম ব্যক্তির কাছে তার সাধ্যের মধ্যে চাওয়া হলে এটা বৈধ যেমন আমরা বলি আপনার কলমটা কি পেতে পারি আমাকে কি আপনি কিছু আর সাহায্য দিতে পারেন যদি আমি অভাবী হয়ে আমি তার কাছে সাহায্য চাইতে পারি কিছু চাল অথবা আমি তার কাছে কিছু কাগজ চাইতে পারি মানে জাগতিক দিক থেকে মানে এই যে জিনিসগুলো আমরা মানুষের কাছে চাচ্ছি আমি কি আল্লাহর কাছে বলবো আল্লাহ আমাকে একটা পাতা দাও একটা কলম দাও সেটা তো হাস্যকর ব্যাপার এরকম চাওয়া আল্লাহর কাছে চাইতে বলা হয় না আল্লাহর কাছে চাইতে হবে তৌফিক আল্লাহ আমার কলম কেনার সাধ্য নেই তাহলে আমাকে কলম কেনার তৌফিক দাও আল্লাহ আমার কাগজ কেনার সাধ্য নেই আমার ল্যাপটপ কেনার সাধ্য নেই তুমি আমাকে তৌফিকটা দাও আল্লাহর কাছে চাইতে হবে আর এই যে তৌফিক যেটা চাচ্ছে কিন্তু বান্দা দিতে পারে না বান্দার কাছে কি বান্দার কাছে আমি কাগজ চাইবো কলম চাইবো ক্ষুদ্র বিষয়গুলো চাইবো এটাই তো বান্দার সাধ্য বান্দাকে আমাকে তৌফিক দিতে পারে আল্লাহর কাছে আমরা বরকত চাইবো আর বান্দার কাছে বরকত চাইবো না কারণ বান্দার কাছে বরকত চাইলে এটা শিরিক হবে আল্লাহর কাছে তফিক চাইব বান্দার কাছে তফিক চাইলে এটা শিরিক হবে আল্লাহর কাছে রহমত চাইব বান্দার কাছে রহমত চাইলে এটা হবে এছাড়াও যে জিনিসগুলো আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না সেটা আল্লাহর কাছে যেতে হবে যেমন সন্তান একজনের সন্তান হচ্ছে না সে যদি কোনো ব্যক্তির কাছে বলে যে যেমন খাজা বাবার কাছে অনেকে গিয়ে সন্তান চা খাজা বাবার সন্তান দেন কিন্তু সন্তান দেওয়ার মালিক কি আল্লাহ ব্যবসায় কোনো মানে ভালো কিছু হচ্ছে না খাজা বাবার কাছে অথবা দরগায় গিয়ে চাচ্ছে টাকা দিয়ে যে মাজারে চাচ্ছে মাজারওয়ালার কাছে মৃত ব্যক্তির কাছে চাচ্ছে এগুলো সব শেরক এগুলো চাইতে হবে আল্লাহর কাছে কারণ আল্লাহ ছাড়া ব্যবসায় অথবা রুটি রোজগার ইনকামে রিজিকের মধ্যে বর্কতার কেউ দিতে পারে না আচ্ছা শেরিক আরও অনেক কিছুর কাছে চাওয়া শেরিক যেমন কেউ যদি লোহার আংটি ঝুলায় তাবিজ ঝুলায় তাবিজের কাছে সে আসলে প্রোটেকশন চাচ্ছে তাবিজের কাছে সে বরকত চাচ্ছে তাবিজের কাছে সে একটা তৌফিক কামনা করছে যাতে মানুষের চোখ লাগা মুখ লাগা থেকে বেঁচে থাকতে পারে অথচ রাসুল সাল্লা সমস্ত তাবিজটা হলো শেরক ফলে মানে আমার মনে হয় ডিসকাশন থেকে আপনার কাছে হয়তো এখন স্পষ্ট হয়েছে যে কোন কোন জায়গায় মানুষের কাছে বা কোন বস্তুর কাছে বা পদার্থের কাছে বা মৃতের কাছে চাইলে সেটা শেষ হবে এবং কোন কোন জায়গায় চাইলে সেটা শেখ হবে না আপনি নিজেই কিন্তু বুঝতে পেরেছেন মূলত যে মানুষের সাধ্যের মধ্যে সাধারণত জাগতিক দিক থেকে যেটা চাওয়াটা মালুফ মারুফ যেটা ন্যাচারাল মানুষের কাছে মানুষ চেয়েই থাকে তাহলে সেটা হচ্ছে সাধারণ বিষয় সেটা শেরিক হবে না আপনার ল্যাপটপটা কি আমাকে দুদিনের জন্য দেবেন এটা শেখ হবে না এভাবেই